ইংরেজবাজার পৌরসভার স্বাস্থ্যকেন্দ্রে গুণগত মান দেখতে মালদা এলেন ইউনিসেফ সদস্যরা। বুধবার মালদা শহরের কার্নিমোড় এলাকায় স্বাস্থ্যকেন্দ্রে চাইল্ড হেলথ কেয়ারের গুণগত মান দেখতে পৌঁছান রাজ্যের ইউনিসেফ চিফ ডক্টর মিজানুর হোসেন, কলকাতার UNICEF health specialist doctor Bandana Bhatia, nutrition specialist doctor Fardin Khurshid. ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, councillor in health in charge Sandhya Das, Kakuli Karmakar সহ অন্যান্যরা। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ওয়ার্ডে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে স্বাস্থ্যকেন্দ্র খোলা হয়েছে। নিয়ম করে স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন চিকিৎসকরা। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আরও উন্নত চিকিৎসা পরিষেবা কিভাবে দেওয়া যায়, তা নিয়েও ইউনিসেফ সদস্যরা আলোচনা করে পৌরপ্রধানের সঙ্গে।
যে প্রত্যেকটা মেয়েদের হাতে অন্তত কিছু টাকা দেওয়া হোক, রোলিং হবে। ওইটার পর মমতাজি পেশ করে প্রত্যেকটা মেয়েকে, যাদের বয়স অ্যাবাভ 20-র উপর, তাদেরকে লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। এবার ওই টাকাটা রোলিং হচ্ছে। হচ্ছে আগে মেয়েরা যেরকম ভিক্ষা করতে বেরিয়ে যেত, গরিব মেয়েরা, এখন দেখবেন ভিক্ষা হয় না, ফ্রি রেশন পাচ্ছে 1000।
Malda Today.